সালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি গতকালকেও বলেছেন যে নির্বাচনকে ঘিরে একটা দল অথবা কিছু মানুষ চক্রান্ত করছে। তো দৃশ্যত আসলে কারা চক্রান্ত করছে, কারা নির্বাচনকে প্রতিহত করার জন্য, বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা করছে? আপামর দৃষ্টিতে আমরা যদি দেখি যে যে দলগুলো ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না নিশ্চয়ই তারাই। এখন মাঠ পর্যায়ে তো সবার আগে গোছালো হচ্ছে জামাত। তারা বিভিন্ন এলাকায় নিজেদের প্রতিনিধি তারা সিলেক্ট করে দিয়েছে, অলরেডি তারা প্রচার প্রচারণা চালাচ্ছে, নির্বাচনী ক্যাম্পেইনিং করছে। তো পিআর ইস্যুকে কেন্দ্র করে জামাতের যে অবস্থান বা তার সাথে আরো যে দলগুলোর অবস্থান, সরকার মনে করছে এই মুহূর্তে কোথাও না কোথাও এটা আসলে ডিস্টারবেন্স। অপরদিকে বিএনপি বলতেছে, আপনি গতকালকে ইশরাকের বক্তব্য দেখছেন, জীবন দিয়া দিবে প্রয়োজনে, কিন্তু এখানে কোন রকম কাহিনী করার আর কিন্তু সুযোগ দিবে না। তো অপরদিকে নির্বাচনকে ঘিরে সরকারের ইসির বা আরো যে আনুষঙ্গিক ডিপার্টমেন্টগুলো আছে তাদের কিন্তু সকল প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো এর মাঝখানে নির্বাচন বানচাল নিয়ে নানান ঘটনা ঘটলেও ঘটতে পারে, কিছুটা আশঙ্কা তো থেকেই যায়। তো এর মাঝখানে এই মুহূর্তে রাজনীতির মাঠে ইউটার্ন নেওয়া, ইউটার্ন বিএনপিকেও কিছুটা ভয় কিন্তু ধরাই দিচ্ছে। জনগণের মধ্যে নতুন করে পারসেপশন বা ন্যারেটিভ তৈরিতে সক্ষম হয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। তো এখন গতকালকে রাতে আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি চারজন সফর সঙ্গে নিয়ে যুক্তরাষ্ট্র গিয়েছেন। তো এখন এই যে যুক্তরাষ্ট্র সফরে যখন তিনি যাচ্ছেন, সেখানে কিন্তু জামাতের একজন নেতাও কিন্তু আছেন। তো জামাতের এই নেতাকে সহ নিয়ে যাওয়ার পরেও আজকে জামাত ইসলাম যেই আহ্বান দেশবাসীকে করছে, এটা আসলে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে বা প্রস্তুতিকালীন মুহূর্তে আসলে কতটুকু ফায়দাজনক হবে। তবে এই আন্দোলনের প্রধান ঢিলটা আমার ধারণা নির্বাচন না, সেটা হচ্ছে জাপা মানে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে। যদিও বিএনপি তাদের অবস্থান জানিয়ে দিয়েছে যে তারা জাতীয় পার্টি বা অন্যান্য কোনো রাজনৈতিক দলকে নির্বাহী আদেশে আপনার কি বলা যায় ব্যান করার পক্ষে না। আগামী ফেব্রুয়ারিতে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামাত ইসলামী। এই দাবিতে রাজপথে নামতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে জামাত ইসলাম। গত 15 সেপ্টেম্বর জামাত 5টি দাবি উত্থাপন করে এবং 3 দফা কর্মসূচি প্রকাশ করে। গতকালকে রাতে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে দেশবাসীর প্রতি 2 দিনব্যাপী কর্মসূচিতে সাধারণ মানুষকে নেমে আসার আহ্বান জানানো হয়েছে। এতে বলা হয়েছে, পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকে বিকেল 4টা 30 মিনিটে রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণ জামাতের যেই যৌথ উদ্যোগে বিক্ষোভ অনুষ্ঠিত হবে, এতে যেন সাধারণ মানুষ তারা অংশগ্রহণ করে। আর প্রধান অতিথি কে থাকবেন? জামাতের নায়েবে আমির এবং সাবেক সংসদ সদস্য মোহাম্মদ তাহের সাহেব। সম্ভবত তারা আজকে আমেরিকা যায়নি, তথ্যগত একটু লেকিংস আছে, হয়তো দু একদিনের মধ্যে যাবেন। বিশেষ অতিথি থাকবেন জামাতের সেক্রেটারি গোলাম পরওয়ার, এছাড়া আরো এখানে অনেকেই থাকবেন।
19 সেপ্টেম্বর শুক্রবার বিভাগীয় শহরগুলোতে বিক্ষোভ এবং সমাবেশ করবে জামাত, আর এতে বিভিন্ন স্থানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। তো নেতৃবৃন্দের পাশাপাশি বাংলাদেশের আপামর জনতাকে তারা রাজপথে নেমে আসার আহ্বান জানিয়েছেন। আমি একটা জিনিস আসলে বুঝি না, ছোট মানুষ ধরেন রাজপথে নাইমা আসলো, তো এখন মানে কি হবে? জুলাই সনদ নিয়ে যেটা সিদ্ধান্ত নেওয়া সরকার এটা কেন নিচ্ছে না, কেন এটা ঝুলাচ্ছে, সেটাও কিন্তু আসলে বুঝতেছি না। ভাই, যেটা করার এটা করে দেন। নাকি সরকার মনে করতেছে যে সোজা লাইনে কোনো কিছু করবো না, পাবলিক মাঠে মুখে নামবে, বা জুলাই সনদ কার্যকর করলে পরবর্তী সময় এই ইন্টারিমের জন্য কি কোনো দায়ভার থাকে অদূর ভবিষ্যতে, যে দেখেন আমরা তো করতে চাই নাই। যেমন আওয়ামী লীগের যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ কেন, আওয়ামী লীগের কার্যক্রম, সো একটা মাঠের মধ্যে একটা বিক্ষোভ তৈরি হয়েছিল, রাতভর দুই একদিন চলে গেল, পরবর্তীতে আমরা দেখলাম সরকার বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিচ্ছে, তাই না? জাপার ক্ষেত্রে একটা সিস্টেম তৈরি হচ্ছে, অথবা জুলাই সনদ সরকার যদি দেওয়া হয় তো দিয়ে দেন, এটা জাতীয় ঐকমত্যের যে বিষয় আছে যেটাতে মিলছে মিলান, না মিললে নাই বাদ। এখন এটা নিয়ে জামাত মাঠে নামবে, পিআর নিয়ে মাঠে নামবে, দেশে ভাই এমনি অর্থনীতির অবস্থা খারাপ। ভাই আমি নিজে একজন ব্যবসায়ী, বাংলাদেশে অনেক কোটি টাকা বিনিয়োগ আছে, তো সেইখানে আমি তো প্রতিদিন ক্ষতিগ্রস্ত হচ্ছি। এখন এগুলা থেকে দেশের কোনো পজিটিভ কোনো কিছু অর্জন হবে? এই ঘটনা থেকে আবার কোন ঘটনার দিকে যায়, কোন ঘটনাকে কেন্দ্র করে আগামী দিন কোন ঘটনা ঘটে, আওয়ামী লীগও একটা পরিকল্পনাতে আছে। তো সবকিছু মিলে রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেয়ে বেটার হচ্ছে যে জিনিসগুলো বৈঠকের মাধ্যমে আলোচনা করে সমাধান করা যায় সেটা বৈঠকে করেন। আর বিক্ষোভ কর্মসূচিগুলো, ওই যে মানুষের চলাচলের পথ, রাজপথ ব্লক করা, এইটা করা সেটা করা, আমার মনে হয় আপাতত এগুলো বন্ধ করে দেন, কারণ মানুষের অবস্থা ভালো না। যাই করেন একটু বুঝাশোনা করেন, যেন মানুষ বিরক্ত না হয়। গতকালকে থেকে প্রত্যেকেরই কনসেন্ট্রেশনটা যেটা আমরা ফোকাস করছি যে আরব বিশ্বের 7টা দেশের যে বৈঠক চলছে, সেই বৈঠকের পর গণমাধ্যমে যে নিউজ আসছে ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে। কেউ বলছেন যে আরব ন্যাটো বাহিনী ঘটাবে অথবা তৈরি করবে, নেতৃত্বে কে থাকবে এ নিয়ে যখন আলোচনা চলছে, এর মাঝখানে মজার ঘটনা হচ্ছে আরবরা কিন্তু ভাই মিসাইল মাইরা দিছে। তবে এই মিসাইল আবার চোখে দেখা যায় না। অনেকে ভাবতে পারেন যে এই উন্নত প্রযুক্তির মিসাইল আরবরা কিভাবে তৈরি করলো যেটা চোখে দেখা যায় না, কারণ আমেরিকার তৈরি সর্বোচ্চ আধুনিক যেই যুদ্ধ বিমান আছে স্টিলথ প্রযুক্তির, সেটাও তো চোখে দেখা যায়, কিন্তু আরবিদের এই মিসাইল কেন চোখে দেখা গেল না? ছোটবেলা ওই যে আমি বলি আর কি, যখন আমি ছোটবেলা কত ধরেন 10-12 বছর বয়স আমার, তখন ফুটবল টুটবল খেলতে গেলে বা ক্রিকেট খেলতে গেলে অনেকের সাথে ঝগড়া হইতো। তো ঝগড়া যদি বড় কারোর সাথে হইতো, আমার থেকে বয়সে বড় বা শক্তিশালী, তো ঝগড়ার একটা পর্যায়ে ধরেন যদি বুঝতাম থাবর চটকানা খামো অথবা মাঝে মাঝে খাইতামও ধাক্কা ধুক্কা, রিপ্লাইটা কিভাবে দিতাম, ঠিক আরবরা এই রিপ্লাইটাই দিছে। মানে আমি করতাম কি, ধরেন মাঠের এক পর্যায়ে চলে যেতাম একদম লাস্টে, বাড়ির রাস্তা আগে ফিক্সড করতাম, কইরা ওইখানে যাইয়া তারা দুই চারটা চোদ ভাড়াং, মানে কুমিল্লার ভাষায় গালাগালি কইরা পিছনের দিকে আর তাকাইতাম না, একটা দৌড় দিতাম সোজা বাড়িতে। <laughs> তো ওই রকম মিসাইল মানে কি শব্দ বোমা, সেফুদার ভাষা যেটা শব্দ বোমা বা কথার মিসাইল ছুইরা অস্থির কইরা ফেলছে মার্কেট। গতকালকে থেকে আমি ভাই প্রথম দিন যে ঘটনা ঘটছে ওই দিন আমি কিন্তু বলছি যে এই ঘটনার রিয়েকশন কাতার দিতে পারবে না, কারণ তাদের কাছে তো মেশিনারিজ নাই। তারা নিন্দা জানাবে আর ফাইনালে এসে কথার মিসাইল ছড়ছে। তো মিসাইলগুলা কি বলা হচ্ছে যে কাতারে আরব এবং ইসলামিক নেতাদের যেই বৈঠক হচ্ছিল, ধারণা করা হচ্ছিল সেখান থেকে ইসরায়েলের বিরুদ্ধে একটা শাস্তিমূলক বা বড় ধরনের কোন একটা অ্যাকশন হবে। তো এর মধ্যে থাকতে পারে তেল নিষেধাজ্ঞা, যেহেতু আরবদের তেলের উপর তারা নির্ভরশীল, আবার ইসরায়েলেরও নিজস্ব তেলের উৎপত্তি আছে। এর পাশাপাশি আসতে পারতো অর্থনৈতিক নিষেধাজ্ঞা, কারণ ইসরায়েলের হিউজ কোম্পানিজ এগুলো আরব দেশে বিলিয়নস অফ ডলার আর্নিং করে। এছাড়া ধরা হচ্ছিল যে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা, যে এই টাইপের কোনো কিছু একটা করবে। আমরা আমজনতা ভাই বানিয়েছিলাম, আমি না আর কি, আপনারা ভাই বানিয়েছিলেন, কিন্তু দিন শেষে বাবাজিকে ঠুললো, মিসাইল ছুড়ল কথার। উপস্থিত সম্মেলনে আরব মুসলিম নেতারা বড় বড় হুঁশিয়ারি বাক্য ব্যবহার করেছেন। বলা যায় দোহা থেকে ইসরায়েলকে লক্ষ্য করে কথার মিসাইল ছুড়েছে আরব অধিপতিরা। এখানে যারা ছিল আরব আমিরাত, ইসরায়েলের সাথে খুবই দহরম মহরম সম্পর্ক। তো ইসরায়েলের বিপরীতে তারা একটা অ্যাকশন নিছে, কোনটা? ওইখানে কি একটা খেলা চলতেছে, সেখানে ইসরায়েলের এই খেলা থেকে তারা বয়কট করছে। এটা এমন না ফুটবল বা ধরেন ন্যাশনাল কোনো গেম এরকম না, থাকে না মাঝে মাঝে বিভিন্ন দেশের মধ্যে কোঅপারেট করা খেলাধুলা হয়, লাইক বাংলাদেশের বাচ্চারা অনেক দেশে যায়, এরকম একটা ছোটখাটো প্রোগ্রাম ছিল। এখন তারা বৈশা আছে নিজেদেরকে দুর্গের মধ্যে আবদ্ধ করা, মানে খাঁচাটা আমাদের শক্ত করে বানাবো যেন আমাদেরকে কেউ মানে মাইরা টাইরা খাঁচার ভিতর থেকে বের করে নিতে না পারে। কিন্তু আমরা খাঁচার বাহিরে, ওই যে ধরেন আমি বললাম না প্রথম দিকে যে একটা গালি দিয়া এমন এক দৌড় দিছি, পিছনের দিকে তাকে নাই কেন, আবার নি ধইরা মাইট টাইট দেয়, কারণ বাঁচানোর তো কেউ নাই। তবে ট্রাম্প আশ্বস্ত করছে যে দেখো দুইটা মারলে মাইরা দিছে আর কি, হ্যাঁ আমি বইলা দিছি ধমক দিয়া, আর কিন্তু মারবে না। বিষয়টা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পই হচ্ছেন আরবদের রক্ষাকর্তা। আর আরবরা এখানে আবার একটা সিদ্ধান্ত নিছে, দেখো আমরা কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে কোনো মানে কি বলে যে সামরিক পদক্ষেপ নিব না। আমাদের এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা করা এবং কি এই মানে ফাইরা ফেলবে, ছিঁড়া ফেলবে, এই করবে সেই করবে, কিন্তু কার্যকর যে পদক্ষেপগুলো আরবদের হাতে ছিল এনি সিঙ্গেল স্টেপ তারা কিন্তু নেয় নাই। তো যারা আরব দেশে বসবাস করে ভাবতেছিলেন কাতার হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, তো কইরা সারছে, এমন মিসাইলই মারছে যেটা চোখে দেখা যায় না।